হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আমি Moly's Daily Activities থেকে moly বলছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখন থেকেই আমি আমার ব্লগ শুরু করছি। আজকে সোমবার, তো কিছু কাজকর্ম বাকি আছে, আবার কিছু কাজকর্ম সারাও হয়ে গেছে। তো যতটুকুন বাকি আছে সেইটুকু তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আর ছেলে গেছে পড়তে, এটা তো রোজের খবর। হরলিক্স বিস্কুট খেয়ে গেছে, আর আমিও চা খেয়ে নিয়েছি সকালবেলা। আর একটা জিনিস, তার আগে প্রতিদিন সকালবেলা নয় আমরা আছে গরম জল খাই। এটা মনে হয় তোমাদের কোনোদিনও বলা হয়নি, তোমরাও খাবে। রোজ সকালবেলা হলেই এক গ্লাস গরম জল, উষ্ণ গরম জল। এবার তাতে কেউ লেবু দেয়, কেউ মধু দেয়, আমরা না কিছু দিই না, সিম্পল গরম জল খাই। তো এটা বেশ ভালো, রোজ সকালবেলা উঠে আমরা এটা খাই। বন্ধুরা দেখো, আমার বিছানারে সব গোছগাছ করা হয়ে গেছে। ছেলে পড়তে চলে গেলেই আমি বাসি কাজে হাত দিয়ে দিই। বিছানা সব গোছানো হয়ে গেছে, ওপর ঘরে সব কাজকর্ম সারা হয়ে গেছে, এবার খালি নিচেটাই বাকি আছে। দেখতে পাচ্ছ সব নিচ মানে ওপর ঘরে আমার সব পরিষ্কার হয়ে গেছে, যেখানে যা জিনিস থাকার সেখানে সেই সব জিনিস রয়েছে। আর একটা জিনিস জানো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে একটু বলো তো তোমাদের সাথেও এরকম হয়েছে কিনা। এই দেখো বন্ধুরা, এই চেয়ারগুলো আমাদের ডাইনিং টেবিলের চেয়ার আর কি, নিচে আছে, নিচে ঠিক জায়গা শর্ট বলে নিচে 3 পিস রাখা হয়েছে, আর এখানে একটা, 4টে। 1800 টাকা করে দাম নিয়েছে, মানে এক বছরও ঠিকঠাক যায়নি। দেখো বন্ধুরা সব কেমন লেদারের বলে দিয়েছিল, ঠিক আছে, তো সেই হিসাবে আনা হয়েছে। দেখো চেয়ারটার কি অবস্থা, সব এই স্পঞ্জগুলো আরে সব উঠে যাচ্ছে, আর এই যে এগুলো লেদার বলে সব নিয়ে এসেছিলো, সব ফেটে যাচ্ছে, উঠে যাচ্ছে। এই যে কী করব, আমার এই যে ব্লাউজের পিস ছিল তাকে দিয়ে এরম করে সুন্দর করে বেঁধে রেখেছি, নাহলে কেমন দেখাচ্ছে। এখানে তো একটা, এটা ছেলে পরে বলে এই জন্য এটা এখানে রেখেছি, আরও নিচে আছে 3টে, সবগুলোই এমন হয়ে গেছে, কেন আমি বুঝতে পারছি না। তো আমার হাজব্যান্ড এই নিয়ে না সত্যিই মন খারাপ করে যে এত দাম দিয়ে চেয়ারগুলো এক একটা পিস 1800 টাকা করে নিয়েছে, নিয়ে ঠকিয়ে দিয়েছে। বুঝতে পারছি না এইগুলো কি হবে। তার থেকে আমার মনে হয় এরকম প্লাস্টিকের চেয়ারগুলো অনেক ভালো, তাই না? এই যে এরকম প্লাস্টিকের চেয়ার, এগুলো হচ্ছে কোম্পানিরই চেয়ার আছে, নীলকমল কোম্পানির আছে, কিন্তু দেখো বহুদিন, এগুলো আমার বিয়ের আগে আমার হাজব্যান্ড কিনেছিল, এগুলো এখনও কোনো কিচ্ছু হয়নি, কত সুন্দর এদিক ওদিক হয়। এ তো মানে ঘুরে কম দামি চেয়ার দেখছি বেশি ভালো লাগছে।
তো বুঝতে পারছি না, মানে সত্যিকারের কথা, একটা লোকজন এসে গেলেও না বসতে দিতেও কেমন খারাপ লাগে, কিন্তু কিছু করারও নেই, যে কম দামে নিয়েছি তাও নয়। তো এইগুলো যে কি করব বুঝতে পারি না, এই সব ব্যাপার হয়। মানে সব কিছু কি আর ভালোভাবে বোঝা যায়, কিছু জিনিসে ঠকে যেতেও হয়। তো তোমরা একটু বুদ্ধি দিও তো যে এগুলো কি করলে আবার আগের মতো ভালো হবে। মানে ওর মধ্যে না আমার মন বলছে মানে কোনো কভার যদি পাওয়া যায়, সেই কভার পরানো যায়, তাহলে হয়তো ভালো হতে পারে। তো এবার কি হবে আমি বুঝতে পারছি না, তো খারাপও লাগছে। এই হচ্ছে আর একটা, দাঁড়াও বন্ধুরা একটা জিনিস দেখায়। এই যে দেখতে পাচ্ছ না এই আলমারিগুলো, এইগুলো না আমার বাবার হাতের বানানো, জানো? এই যে এই আলমারিগুলো, এই যে ড্রেসিং টেবিল, এগুলো সব আমার বাবার হাতে বানানো। আমার বাবা কাঠের মিস্ত্রি। এই যে সব অনেক কিছু আমার বাবার হাতের বানানো। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে বানিয়েছে। হ্যাঁ, তবু তো এখন এগুলো দাগ হয়ে গেছে, এগুলো অনেক বছর হয়ে গেছে বলে। আর এই যে এই দরজা, সব কিছু আমার বাবা নিজের হাতে নকশা করে করে নিজের হাতে সব বানিয়েছে। দরজা জানলা সব। এই যে এই জানলা, এমনকি জানলার কাঁচ লাগিয়েছে, সব আমার বাবার হাতের বানানো, জানো বন্ধুরা। এইদিকে অনেক কিছু কাজ করেছে, আরও নিচে অনেক রকম কাজ রয়েছে, সব আমার বাবার হাতে। তো তার মধ্যে আমার সব থেকে ভালো লেগেছে এই আলমারির ডিজাইনটা, দেখো কত সুন্দর করা, দেখতে পাচ্ছ? সবই আমার বাবার হাতে বানানো। আমার বাবার হচ্ছে মানে কাঠের কাজ করে আর কি, নিজে মানে নিজের, আমার বাবা হচ্ছে নিজে লোকজন নিয়ে কাজ করে আমার বাবা। তো বিশাল ভালো হাত, সেই জন্য সব করে দিয়েছে। মানে আমাদেরকে বলে কিনা যে থাক আর আমি সব নিজের হাতে করে দেবো বলে আমরা সব কাঠ কিনে দিয়েছিলাম, আমার বাবা নিজের হাতে সব কিছু করেছে। তো চলো এবার কাজ করে নিই, নিয়ে আবার টিফিন বানাতে হবে। দাঁড়াও আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এই যে এইটাও দেখো বানিয়েছে আমার ছেলের বই রাখার জন্য, এই যে এইটা বানিয়েছে, দেখতে পাচ্ছ? এটাতে আমার ছেলের সব বই, মানে আগের সব যেসব বই ফইগুলো থাকে তার জন্য এইটা বানিয়ে দিয়েছে।
আর এদিকে যে আলনা আছে এগুলো তো মানে কিনেছি আমি, এই যে এই আলনা, আর এখানে যে শোকেস, ঠিক দেখা যাচ্ছে না না, এই যে শোকেস, এর মধ্যে আমি তো বাসনপত্র সব রেখে দিয়েছি, এগুলো সব কেনা। বন্ধুরা নিচে যতটুকুন কাজ বাকি ছিল সব করে ফেললাম, পরিষ্কার করে ফেললাম। আজকে একটু লাইজল দিয়ে ঘর মুছেছি, না আজ মানে মশা, এবার মশার উপদ্রবটা বেশি হচ্ছে, তা মাছিও আসে, ওই জন্যে মাঝে মাঝে না লাইজল দিয়ে কখনো ফিনাইল দিয়েও ঘর মুছতে হয়। আজকে লাইজল দিয়ে মুছেছি। তো এবার হচ্ছে টিফিন বানাই। টিফিনের মধ্যে দাঁড়াও, আজকে ভাবছি আলু ভাজবো আর পাঁপড় ভাজবো। পাঁপড় ভাজবো আর আলু ভাজবো, এটা হচ্ছে আজকে টিফিন করবো। এই তো বন্ধুরা আলু ছাড়াচ্ছি, আলুগুলো কেটে নিই, অনেক বেজে যাচ্ছে, তা নাহলে না ছেলে এসে গেলে আবার চেল্লামেল্লি করবে, বলবে এতক্ষণ কি করছিলে। আর রান্নায় আজকে ভাবছি এই যে বের করে রেখেছি ফ্রিজে সব, আজকে ভাবছি এই যে শাকগুলো সব কেমন শুকিয়ে যাচ্ছে, ফ্রিজে আছে তবুও কেমন শুকিয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম আজকে শাকটাই আলু ফালু দিয়ে তরকারি করে ফেলবো। আর মাছ বের করে রেখেছি ফ্রিজের, এই যে মাছ, মাছের ঝাল করব, এই বরফ ছাড়বে বলে ফ্রিজ থেকে বের করে রেখে দিলাম। আর ভাবছি আমের চাটনি করব ভাবছি, এই যে মায়েদের কাছে সেই আম নিয়ে এসেছিলাম, চারটে দিয়েছিল, তার মধ্যে হয়ে গেছে, আর এই দুটো আর এই একটা আছে, এই যে দাঁড়াও, এই যে মায়েদের কাছে আম, তো চাটনি করবো ভাবছি। দাঁড়াও আগে আলুটা ভেজে নিই, তোমরা দেখতে থাকো। আমি নয় মানে ছুরিতে একদম কাটতে পারি না, আমার এই বটি ঠিক আছে, তবে হ্যাঁ এই আলু ছোলা দিয়ে আমি সব ছুলি, এটা বেশ ভালো কাজে। এই দেখো বন্ধুরা পাঁপড় ভাজা হয়ে গেছে। বড় বড় পাঁপড় তো আমি সেই জন্য কেটে এরকম ছোট্ট করে করে নিয়ে ভাজি, এতে ভালো ভাজা হয়। আর এই দেখো আলু ভাজা হচ্ছে। আমি আলুর মধ্যে হচ্ছে মানে এ দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, ভালো লাগে। তেলের মধ্যে জিরে দিয়ে দিলে, দিয়ে আলুটা ভাজলে বেশ ভালো লাগে। দিয়ে যেমন হলুদ নুন দিয়ে ভাজি সেরকম আলু ভাজা করছি।
পাঁপড়, চিপস এই জাতীয় জিনিসগুলো ভাজতে ভাজতে ভীষণ খেতে ইচ্ছা করে, তাই না? তো আলু ভাজা হোক, আমি তখন একটা পাঁপড় খাই, তারপরে ছেলে আসলে মুড়ি খাবো। তো বন্ধুরা, আমি আর কিছু ওবেলা শ্যুট করিনি, সেই পাঁপড় ভাজছিলাম ব্যাস, আর কিছু শ্যুট করিনি। তারপরে রান্না করলাম, বললাম তো লাউ শাকের তরকারি হবে, মাছের ঝাল, আমের চাটনি বলেইছিলাম ওবেলা, তো করেছিলাম, খেয়েছিলাম, তারপরে শুয়ে পড়েছি। এবেলা আবার ছেলেই মাত্র পড়তে চলে গেল, আবার এখন থেকে শুরু করছি। তার মধ্যে সন্ধেও দেখানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এবার বসছি। আর এই যে এই নাইটিটা নতুন বের করেছি, এই যে এই নাইটিটা নতুন বের করেছি, ছাপাটা বেশ ভালো লাগছে, তাই না? বেশ খুব সুন্দর ছাপাটা। এই দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো ছাপাটা বেশ ভালো লাগছে, তাই না? আমাকে বেশ পছন্দ হয়েছে ছাপাটা, কিনে রেখেছিলাম, আজ নতুন বার করলাম। আর পয়লা বৈশাখে প্রতি বছরই কিছু না কিছু কিনি, চৈত্র সেলে যায়। তো এবছর ঈদ উপলক্ষে সেল তো তখন দিয়েছিল না, একবার গিয়েছিলাম, এখন মনে হচ্ছে দিচ্ছে, আমি ঠিক জানি না, এখন আর যাওয়াই হয়নি, নাহলে নাইটি আরে কেনা হতো, যাওয়া হয়নি। দেখি একদিন সময় করে যাব। আর রাত্রে এবার দেখা যাক কি হয়। রাত্রে ভাবছি আজকে রুটি করব, ডিম ভাজবো, আর কালকে তরকা করেছিলাম তার একটু ছিল, তো সেটা ফ্রিজে আছে, ভাবছি গরম করে নেবো, খাবো। এইসব হচ্ছে। চুলের ডগটা নয় কাটতে হবে, চুলের ডগটা কাটতে হবে। এই তো বিয়ে বাড়ি আসছে, বিয়ে বাড়ির সময় একবারে চুলের ডগ, আমার চুল না বেশি বাড়তে চায় না, এটা হচ্ছে একটা সমস্যা, একদম বেশি বাড়তে চায় না। এই ডগটা কেটেছিলাম অনেক দিন আগে, সেই একই। তো যাই হোক, তারপর বলো বন্ধুরা, তোমরা সবাই চা খাওয়া হয়ে গেছে? আর হচ্ছে তোমরা সব এই যে কমেন্ট করছো, আমার বেশ ভালো লাগছে, তোমরা একটু কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আজকের মতো আমি রাখছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে কথা হবে, কেমন? বাই।